জুমার রাতে আল্লাহর একটি নাম একশো এগারো বার পড়লে আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন আল্লাহ আপনার সম্পদও বাড়িয়ে দিবেন সুতরাং জুমার রাত হচ্ছে বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার দিন যে আসে তার আগের রাত হচ্ছে জুমার রাত এই রাতে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষের গুনা ক্ষমা করে দেন কেননা জুমার রাত জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই দিনে আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের গুনাখাতা ক্ষমা করেন এবং মানুষের তাও আল্লাহ কবুল করেন মানুষের আশাগুলো আল্লাহ পাক রব্বুল আলমিন কবুল করে নেন সুতরাং এই তাহাজুদের সময় আপনি আল্লাহ তালার একটা গুণবাচক নাম রয়েছে আল্লাহ তালার যে গুণবাচক নাম রয়েছে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এটা আল্লাহ তালা নিজেই বলেছেন পবিত্র কোরআনুল করিম খোলেন আল্লাহ বলছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুর আরফের একশত আশি নাম্বার আয়াতে রাবিন আসমাউল উল فادعوه بها যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নাম কোনে দোয়া করে আল্লাপাক রব্বুল আলমিন তাদের দোয়াগুলো কবুল করে নেন অনেকেই আছে বলেন হুজুর আমাদের দোয়া কবুল হয় না অনেকভাবে দোয়া করি দোয়া কবুল হচ্ছে না দোয়া কবুলের কিছু সিস্টেম আছে দোয়া কবুলের সিস্টেম মেনে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন দোয়া কবুলের অন্যতম সিস্টেম হলো আল্লাপাক রব্বুল আলমিনের গুণবাচক নাম পরে দোয়া করা তার ভিতরে জুমার রাতে দোয়া করলে দোয়া কবুল হয় কিছু সময় রয়েছে যেই সময় দোয়া করলে দোয়া কবুল হয় বিশেষ করে জুমার দিন দোয়া কবুল হয় এরপরে তাহার্জুদের সময় দোয়া কবুল হয় জুমার দিন আসরের নামাজের পরে দোয়া কবুল হয় জুমার দিন বিশেষ করে জুমার রাতে তাহাদ্যুদের সময় আল্লাহ তালার গুণবাচক একটি নাম একশো এগারো বার পড়বেন নামটি হচ্ছে রফিয়াউ ইয়া রফিয়াউ ইয়া রফিয়াউ এটা যদি আপনি একশো এগারো বার পড়েন আগে পরে দুরসুরি পড়বেন দুই রেখাত নামাজ পড়ে নেবেন এরপরে শরীফ পরবেন তিনবার ও একশো এগারোবার পড়বেন শেষে আবার তিনবার শরীফ পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি অভাবে পড়ে গেছেন বিপদে পড়ে গেছেন টেনশনে পড়ে গেছেন সন্তান কথা না এরপরে আপনার সন্তান বাধ্য হয় না সন্তানের ভিসা হচ্ছে না বিদেশে গিয়ে কোনো কাজ হচ্ছে না সংসারে অশান্তি যত ধরনের সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলমিন সকল সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালার এই গুণবাচক নাম ইয়া রাফিও যদি আপনি একশো বার পরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন সুতরাং জুমার রাত হেলাই খেলা নষ্ট করবেন না আমরা অনেকে জুমার দিন ছুটি থাকে এজন্য জুমার রাতটাকে হেলাই খেলায় নষ্ট করে দেয় সারাত ধরে আমরা গান বাজনা এরপরে হিন্দি মুভি ইংলিশ মুভি দেখতে দেখতে ফজর পর্যন্ত করি তারপরে আমরা সারাদিন ধরে ঘুমাই খবরদারিটা কখনো করবেন না অবশ্যই জুমার রাতটা যে রাতে দোয়া কবুল হয় সে রাতে আমল করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়া গুলো কবুল করে নিন জুমার রাতে আল্লাহর একটি নাম একশো বার পড়লে আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবেন আল্লাহ আপনার সম্পদও বাড়িয়ে দিবেন সুতরাং জুমার রাত হচ্ছে বৃহস্পতিবার রাত অর্থাৎ জুমার দিন যে আসে তার আগের রাত হচ্ছে জুমার রাত এই রাতে আল্লাহ তালা অসংখ্য অগণিত মানুষের গুনা খাতাগুলো ক্ষমা করে দেন কেননা জুমার রাত জুমার দিন আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই দিনে পাক রব্বুল আলমিন মানুষের গুনা খাতা ক্ষমা করেন এবং মানুষের তাও আল্লাহ কবুল করেন মানুষের আশাগুলো পাক রব্বুল আলমিন কবুল করে নেন সুতরাং এই তাহাজুদের সময় আপনি আল্লাহ তালার একটা গুণবাচক নাম রয়েছে আল্লাহ তালার যে গুণবাচক নাম রয়েছে এগুলো উপরে যদি কোনো ব্যক্তি দোয়া করে আল্লাহ তালা তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন এটা আল্লাহ তালা নিজেই বলেছেন পবিত্র কোরআনুল করিম খোলেন আল্লাহ বলছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন সুর আরফের একশত আশি নম্বর আয়াতে রাবুল্লাহ উল হুসেন ফেহ বিহা জার্লাপাক রবুল আলমিনের গুণবাচক নাম পনে দোয়া করে আল্লাপাক রব্বুল আলমিন তাদের দোয়াগুলো কবুল করে নেন অনেকেই আছে বলেন হুজুর আমাদের দোয়া কবুল হয় না অনেকভাবে দোয়া করি দোয়া কবুল হচ্ছে না দোয়া কবুলের কিছু সিস্টেম আছে দোয়া কবুলের সিস্টেম মেনে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন দোয়া কবুলের অন্যতম সিস্টেম হলো আল্লাপাক রব্বুল আলমিনের গুণবাচক নাম করে দোয়া করা তার ভিতরে জুমার রাতে দোয়া করলে দোয়া কবুল হয় কিছু সময় রয়েছে যেই সময় দোয়া করলে দোয়া কবুল হয় বিশেষ করে জুমার দিন দোয়া কবুল হয় এরপরে তাহাজুদের সময় দোয়া কবুল হয় জুমার দিন আসরের নামাজের পরে দোয়া কবুল হয় জুমার দিন বিশেষ করে জুমার রাতে তাহার সময় আল্লাহ তালার গুণবাচক একটি নাম একশো এগারো বার পড়বেন নামটি হচ্ছে রফিয়াউ ইয়া রফিয়াউ ইয়া রফিয়াউ এটা যদি আপনি একশো এগারো বার পড়েন আগে পরে দুরসুরি পড়বেন দুই রেখাত নামাজ পড়ে নেবেন এরপরে দুরুস শরীফ পড়বেন তিনবার ইয়া অফি ও একশো এগারো বার পড়বেন শেষে আবার তিনবার দুরুস শরীফ পরে এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি অভাবে পড়ে গেছেন বিপদে পড়ে গেছেন টেনশনে পড়ে গেছেন সন্তান কথা শুনে না এরপরে আপনার সন্তান বাধ্য হয় না সন্তানের ভিসা হচ্ছে না বিদেশে গিয়ে কোনো কাজ হচ্ছে না সংসারে অশান্তি যত ধরনের সমস্যা আছে আল্লাহ পাক রব্বুল আলমিন সকল সমস্যা দূর করে দিবেন আল্লাহ তালার এই গুণবাচক নাম ইয়া ইয়ারফিও যদি আপনি একশো বার পরে আল্লাহর কাছে দোয়া করতে পারেন সুতরাং জুমার রাত হেলায় খেলা নষ্ট করবেন না আমরা অনেকে জুমার দিন ছুটি থাকে এজন্য জুমার রাতটাকে হেলাই খেলা নষ্ট করে দেয় সারাত ধরে আমরা গান বাজনা এরপরে হিন্দি মুভি ইংলিশ মুভি দেখতে দেখতে ফজর পর্যন্ত করি তারপর আমরা সারাদিন ধরে ঘুমাই খবরদারি এটা কখনো করবেন না অবশ্যই জুমার রাতটা যে রাতে দোয়া কবুল হয় সে রাতে আমল করবেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করে নিবেন